একটি ব্যালট, একটি প্রশ্ন আর একটি সিদ্ধান্ত, যা শুধু একটি সরকার নয়, পুরো রাষ্ট্রের দিক নির্দেশনা বদলে দিতে পারে। আসন্ন নির্বাচনে যখন গণভোট শব্দটি সামনে আসছে, তখন প্রশ্নটা শুধু এই নয় কে জিতবে। প্রশ্ন হলো, জনগণ কি সরাসরি রাষ্ট্রের কাঠামো নির্ধারণের ক্ষমতা নিতে যাচ্ছে? গণভোট মানে শুধু ভোট নয়, এটি জনগণের সার্বভৌম ক্ষমতার প্রকাশ। আর যদি গণভোটে হ্যাঁ জয়ী হয়, তাহলে দেশের রাজনৈতিক মানচিত্র, সাংবিধানিক কাঠামো, ক্ষমতার ভারসাম্য সবকিছুই নতুনভাবে সংজ্ঞায়িত হতে পারে। রহস্যের আজকের পর্বে আমরা জানব গণভোট সম্পর্কে। আসন্ন নির্বাচনে গণভোটের অন্তর্ভুক্তি দেশের রাজনৈতিক ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সাধারণত নির্বাচন মানে ৫ বছর পর পর প্রতিনিধি নির্বাচন, কিন্তু গণভোট সেই প্রচলিত কাঠামোর বাইরে গিয়ে জনগণকে সরাসরি সিদ্ধান্ত গ্রহণের সুযোগ দেয়। এতে গণতন্ত্রের একটি গভীরতর রূপ প্রকাশ পায়, যেখানে জনগণ কেবল শাসক নির্বাচন করে না, বরং শাসনের দিক নির্দেশও নির্ধারণ করে। গণভোটের ধারণা নতুন নয়। বিশ্বের বহু গণতান্ত্রিক রাষ্ট্রে গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কার, প্রশাসনিক পরিবর্তন কিংবা রাষ্ট্রীয় নীতির ক্ষেত্রে গণভোট ব্যবহৃত হয়েছে। এই প্রক্রিয়ায় জনগণের মতামত সরাসরি প্রতিফলিত হয়, যা রাষ্ট্রের সিদ্ধান্তকে অধিক গ্রহণযোগ্য ও শক্ত ভিত্তির উপর দাঁড় করায়। আসন্ন নির্বাচনে এই গণভোটের আয়োজন রাজনৈতিক ব্যবস্থাকে আরও অংশগ্রহণমূলক করার একটি ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা যেতে পারে। যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, তবে প্রথম যে পরিবর্তনটি লক্ষ্য করা যাবে তা হল রাজনৈতিক বৈধতার নতুন মাত্রা। জনগণের প্রত্যক্ষ সম্মতির মাধ্যমে গৃহীত সিদ্ধান্ত রাষ্ট্র পরিচালনায় একটি শক্তিশালী নৈতিক ভিত্তি তৈরি করে। এতে সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও জনবান্ধব হতে পারে, কারণ প্রতিটি বড় সিদ্ধান্তের পেছনে জনগণের মতামতের প্রতিফলন থাকবে। রাজনীতির ভাষাও এই পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে রূপান্তরিত হতে পারে। প্রচলিত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি যুক্তি, তথ্য এবং জনস্বার্থভিত্তিক আলোচনা গুরুত্ব পাবে। রাজনৈতিক দলগুলো তখন কেবল আবেগ নির্ভর বক্তব্য নয়, বরং জনগণের সামনে সুস্পষ্ট পরিকল্পনা ও বাস্তবসম্মত প্রস্তাব উপস্থাপন করতে আগ্রহী হবে। এতে রাজনৈতিক আলোচনার মান উন্নত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। গণভোটে হ্যাঁ জয়ী হলে সংসদের ভূমিকাও নতুনভাবে গুরুত্ব পাবে। সংসদ তখন কেবল আইন পাশের জায়গা নয়, বরং জনগণের মতামত বাস্তবায়নের একটি প্রধান মাধ্যম হয়ে উঠতে পারে। সংসদ সদস্যদের ওপর দায়বদ্ধতা বাড়বে, কারণ তারা জানবেন জনগণ শুধু তাদের নির্বাচিত করেনি, বরং নির্দিষ্ট কিছু সিদ্ধান্তের বিষয়ে সরাসরি মত দিয়েছে। এটি সংসদীয় সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রেও এই পরিবর্তনের প্রভাব পড়বে। নির্বাচন কমিশন, প্রশাসন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান আরও সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে উৎসাহিত হবে।
গণভোটের মতো একটি প্রক্রিয়া সফলভাবে পরিচালনা করতে হলে স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং দক্ষতা অপরিহার্য। এই মানদণ্ড বজায় রাখতে প্রতিষ্ঠানগুলো নিজেদের সক্ষমতা আরও শক্তিশালী করার দিকে মনোযোগী হতে পারে। গণভোটের হ্যাঁ রায় অর্থনৈতিক ক্ষেত্রেও ইতিবাচক বার্তা দিতে পারে। রাজনৈতিক অংশগ্রহণ ও স্থিতিশীলতা বিনিয়োগের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। যখন জনগণ রাষ্ট্রীয় সিদ্ধান্তে সরাসরি অংশ নেয়, তখন দীর্ঘমেয়াদে নীতিগত স্থায়িত্ব তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে। এতে দেশীয় ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি পেতে পারে, যা অর্থনৈতিক উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে। সামাজিক দিক থেকেও গণভোট একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। জনগণের মধ্যে নাগরিক সচেতনতা বৃদ্ধি পাবে। মানুষ রাষ্ট্রীয় বিষয়ে আগ্রহী হবে, আলোচনা করবে, তথ্য জানার চেষ্টা করবে। এই প্রক্রিয়া একটি সচেতন নাগরিক সমাজ গড়ে তুলতে সহায়তা করে, যেখানে মানুষ কেবল অধিকার নয়, দায়িত্ব সম্পর্কেও সচেতন থাকে। তরুণ সমাজের অংশগ্রহণ এই প্রক্রিয়ায় বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তরুণরা সাধারণত নতুন চিন্তা ও পরিবর্তনের প্রতি আগ্রহী। গণভোট তাদের জন্য একটি সুযোগ তৈরি করবে, যেখানে তারা সরাসরি রাষ্ট্রীয় সিদ্ধান্তে অংশ নিতে পারবে। এতে রাজনীতির প্রতি তরুণদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে এবং ভবিষ্যতে দায়িত্বশীল নেতৃত্ব গড়ে ওঠার পথ প্রশস্ত হবে। গণমাধ্যমের ভূমিকাও এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তথ্যভিত্তিক বিশ্লেষণ, ব্যাখ্যা এবং জনসচেতনতা তৈরিতে গণমাধ্যম একটি গঠনমূলক ভূমিকা রাখতে পারে। গণভোটের বিষয়বস্তু জনগণের কাছে সহজ ভাষায় তুলে ধরা, বিভিন্ন মতামত উপস্থাপন করা এবং যুক্তিনির্ভর আলোচনা তৈরি করা গণমাধ্যমের জন্য একটি ইতিবাচক দায়িত্ব হয়ে উঠবে। প্রশাসনিক ব্যবস্থার ক্ষেত্রেও কিছু কাঠামোগত উন্নতির সুযোগ সৃষ্টি হতে পারে। গণভোটের মাধ্যমে জনগণ যদি কোনো নির্দিষ্ট পরিবর্তনের পক্ষে মত দেয়, তবে সেই সিদ্ধান্ত বাস্তবায়নে প্রশাসনকে আরও দক্ষ ও সমন্বিতভাবে কাজ করতে হবে। এতে সেবামূলক প্রশাসন এবং জনগণের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। গ্রাম ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য গণভোট একটি গুরুত্বপূর্ণ সুযোগ। জাতীয় সিদ্ধান্তে তাদের মতামত সরাসরি প্রতিফলিত হওয়ার মাধ্যমে কেন্দ্র ও প্রান্তের মধ্যে একটি ভারসাম্য তৈরি হতে পারে। এতে রাষ্ট্র পরিচালনায় অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি আরও শক্তিশালী হবে। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যেতে পারে নীতি নির্ধারণের প্রক্রিয়ায়। সাধারণত রাষ্ট্রীয় নীতি প্রণয়ন হয় নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে, যেখানে জনগণের মতামত পরোক্ষভাবে প্রতিফলিত হয়। কিন্তু গণভোটের মাধ্যমে জনগণের সরাসরি সম্মতিযুক্ত হলে নীতি নির্ধারণ আরও শক্ত ভিত্তি পায়। এতে ভবিষ্যতে বড় কোনো সংস্কার বা কাঠামোগত পরিবর্তনের ক্ষেত্রে গণভোট একটি কার্যকর ও গ্রহণযোগ্য মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এই প্রক্রিয়া রাজনৈতিক দলগুলোর ভেতরেও একটি সংস্কারমূলক চাপ সৃষ্টি করতে পারে। দলগুলো তখন বুঝতে পারবে, কেবল নির্বাচনী প্রতিশ্রুতি নয়, জনগণের আস্থাই তাদের মূল শক্তি। ফলে দলীয় গঠনতন্ত্র, নেতৃত্ব নির্বাচন এবং সিদ্ধান্ত গ্রহণে গণতান্ত্রিক চর্চা আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র শক্তিশালী হলে জাতীয় রাজনীতিও স্বাভাবিকভাবেই আরও পরিণত ও স্থিতিশীল হয়ে উঠতে পারে। গণভোটের হ্যাঁ রায় স্থানীয় সরকার ব্যবস্থার ক্ষেত্রেও নতুন ভাবনার সুযোগ সৃষ্টি করতে পারে। জনগণ যখন জাতীয় পর্যায়ে সরাসরি সিদ্ধান্ত দেওয়ার অভিজ্ঞতা অর্জন করে, তখন স্থানীয় পর্যায়েও তারা আরও সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করবে। এতে ইউনিয়ন, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন পর্যায়ে জবাবদিহিতা ও নাগরিক সম্পৃক্ততা বাড়তে পারে। স্থানীয় উন্নয়ন পরিকল্পনায় জনগণের মতামতকে গুরুত্ব দেওয়ার প্রবণতা জোরদার হতে পারে। আইন প্রণয়নের ক্ষেত্রে গণভোটের প্রভাব দীর্ঘমেয়াদে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। কোনো বড় আইন বা সাংবিধানিক সংশোধনের আগে জনগণের মতামত নেওয়ার সংস্কৃতি গড়ে উঠলে আইনগুলোর গ্রহণযোগ্যতা বাড়বে। এতে আইন বাস্তবায়নে বাধা কমে আসতে পারে এবং নাগরিকদের মধ্যে আইন মানার মানসিকতা আরও দৃঢ় হতে পারে। শিক্ষা ও নাগরিক সচেতনতার ক্ষেত্রেও এই প্রক্রিয়ার প্রভাব পড়বে। গণভোটের বিষয়বস্তু বুঝতে হলে মানুষকে সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনৈতিক কাঠামো সম্পর্কে জানতে হবে। এতে শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা সংস্থা এবং নাগরিক প্ল্যাটফর্মগুলোতে রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা বিষয়ক আলোচনা বাড়তে পারে। দীর্ঘমেয়াদে এটি একটি সচেতন ও দায়িত্বশীল নাগরিক সমাজ গঠনে সহায়ক হবে। প্রযুক্তির ব্যবহারের দিক থেকেও গণভোট একটি নতুন অধ্যায় সূচনা করতে পারে। ভোটার তালিকা ব্যবস্থাপনা, তথ্য প্রচার, সচেতনতা কার্যক্রম এবং ফলাফল ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়তে পারে। এতে নির্বাচন ব্যবস্থার সামগ্রিক সক্ষমতা উন্নত হওয়ার সুযোগ তৈরি হয়, যা ভবিষ্যতের সব নির্বাচন ও গণভোটের জন্য ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে রাষ্ট্র ও জনগণের সম্পর্কের একটি নতুন মাত্রা যুক্ত হবে। রাষ্ট্র তখন কেবল শাসনকারী কাঠামো নয়, বরং জনগণের সিদ্ধান্ত বাস্তবায়নের একটি মাধ্যম হিসেবে আরও স্পষ্টভাবে প্রতিভাত হবে। এতে নাগরিকদের মধ্যে রাষ্ট্রের প্রতি আস্থা ও দায়িত্ববোধ বাড়তে পারে, যা সামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের অংশগ্রহণমূলক গণতান্ত্রিক প্রক্রিয়া ধীরে ধীরে রাজনৈতিক মেরুকরণ কমাতে সহায়তা করতে পারে, কারণ গণভোটে সিদ্ধান্ত হয় সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে, যেখানে যুক্তি, আলোচনা ও তথ্যের গুরুত্ব বাড়ে। এতে চরম অবস্থানের পরিবর্তে সমঝোতা ও বাস্তবসম্মত চিন্তার জায়গা তৈরি হতে পারে। আন্তর্জাতিক পরিমণ্ডলেও গণভোটের সফল আয়োজন একটি ইতিবাচক বার্তা দিতে পারে।
এটি দেখায় যে রাষ্ট্র গণতান্ত্রিক প্রক্রিয়াকে গুরুত্ব দিচ্ছে এবং জনগণের মতামতকে নীতি নির্ধারণে অন্তর্ভুক্ত করছে। এতে দেশের গণতান্ত্রিক ভাবমূর্তি আরও সুদৃঢ় হতে পারে এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রেও আস্থা বাড়তে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে এটি একটি দায়িত্বও তৈরি করে। জনগণের দেওয়া মতামত বাস্তবায়নে রাজনৈতিক নেতৃত্ব, প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সমন্বিত ও দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন হবে। এই প্রক্রিয়া সফল হলে ভবিষ্যতে গণভোট একটি নিয়মিত ও গ্রহণযোগ্য গণতান্ত্রিক চর্চা হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, যা রাষ্ট্র ও রাজনীতিকে আরও অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং জনমুখী করে তুলবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। কমেন্ট করতে পারেন গণভোট সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।